গুড মর্নিং বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে বাড়ির উদ্দেশ্যে। এই দুটো দিন কিভাবে আনন্দের মধ্যে দিয়ে কেটে গেল টেরই পেলাম না।
চলো আসিস, টাটা।
ADVENTUROUS বাঙালির হাত ধরে আমরা 2 রাত 3 দিনের জন্য এসেছিলাম যমুনাশুল সি বিচে।
টাটা,
এই দুটো রাত 3 দিন আমরা প্রায় 50 জন মতো হই হই করে কাটিয়েছি। আজ সোমবার, বাড়ি ফেরার পালা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুপুর 12টা 15 বাজে, রওনা হচ্ছি 13 জন মিলে বাড়ির উদ্দেশ্যে। আর বৈদিকরা কিছুক্ষণ পরে রওনা হবে।
সবাই এবার রওনা হচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। এই দুটো রাত তিনটে দিন দারুণ কাটলো।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে থেকো।
চলো, তোমরা ওদের সাথেই যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একসাথে বেরিয়ে যাবো গো, সবাই একসাথে বেরোবো।
ওদের সাথেই যাচ্ছ?
মনটা একটু খারাপই লাগছে, বাড়ি যেতে ইচ্ছেই করছে না, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে।
টাটা
যমুনাশুলের sea beach একদম নিরিবিলি। যদি একা একা বা আপনার প্রিয়জনের সঙ্গে এখানে ঘুরতে আসেন তাহলে খুবই ভালো লাগবে। গ্যাঞ্জাম তো একদমই নেই, শান্ত শিষ্ট একটা পরিবেশ। আমার খুব ভালো লেগেছে jamunasul sea beach.
Tata bye bye জানিয়ে আজকে রওনা হলাম আমরা।
আর রয়েছে তার সাথে এতজনের সঙ্গে আনন্দ, মজা, ফুর্তি। আরে এগুলো তো আপনাদের দেখানোই হয়নি যে আমরা কী ধরনের আনন্দ মজা করেছি। আসুন তাহলে ভিডিওটা ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই।
এই যে আমাদের কটেজগুলো আর এই যে গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। একটা রুম দেখাচ্ছি, চারজন করে একটা ঘরে থাকা ব্যবস্থা করেছে অ্যাডভেঞ্চার বাঙালি। এই যে রুম, লাইটগুলো জ্বালিয়ে দিই। এই যে রুম, বেশ বড় বড় বিছনা, তিনজন শুতে পারবে। তবে আমার হাইটে পায়ের ক্ষেত্রে ছোট, ঠিক আছে, ঘরগুলো ভালো। আর এই যে একটা বেসিন রয়েছে, আর সুন্দর ছোট্টর মধ্যে একটা বাথরুম। ভালো, টিভি টুভি নেই, এসিও নেই, ফ্যান আছে শুধু। যদিও এখানে আমার মনে হয় না এসির প্রয়োজন আছে, খুব গরম না পড়লে। আর একটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। আর ওই দিকটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওখানে টেন্টও আছে, কয়েকজন টেন্টে রয়েছে।
শনিবার দিন দুপুর 2:30-র সময় আমরা এখানে প্রবেশ করেছি। খিদেতে পেট চো চো করছিল, তাই জন্য একটু ফ্রেশ হয়ে নিয়েই ঝাঁপিয়ে পড়লাম গিয়ে ডাইনিং টেবিলে। প্রথম দিন খাওয়ার স্বাদ খিদের মুখে ভালোই লাগলো। ছোট সাইজের পমফ্রেট মাছও ছিল। খাওয়া দাওয়া শেষ করেই আমরা পৌঁছে গেলাম সি বিচের কাছে। 10 মিনিট মতো হাঁটতে হবে সি বিচ অবধি যেতে, কিন্তু যাওয়ার পথটা খুব সুন্দর।
এই যে আমাদের ফার্ম হাউস, রিসর্ট না, এটা ফার্ম হাউস, সুন্দর সাজানো গোছানো, Naturestay Giri farmhouse, ঠিক আছে। আর এই যে এবার আমরা এদিকে দুই বন্ধু যাচ্ছি। সুন্দর যে ঝাউবন, এখন জোয়ার আছে, ভালো জলের শব্দ শুনতে পাচ্ছি। একটু হেঁটে হেঁটে যাই, দেখে আসি কেমন। আমরা এখন দুজনে ঝাউয়ের জঙ্গল, ঝাউ তো এগুলো, ঝাউয়ের জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি।
হ্যাঁ।
এখানে সুন্দর রাস্তা করা আছে, বাইক নিয়ে আসা যেত, কিন্তু বাইকটা নিয়ে আসিনি।
না, খাওয়ার পরে আমরা হেঁটে হেঁটে একটু, হ্যাঁ।
হ্যাঁ, খাওয়ার পর আমরা ঠিক করেছি একটুখানি হেঁটে হজম করবো, কারণ খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালো ছিল, স্বাদ খুব সুন্দর।
ভালো ছিল, হ্যাঁ।
চলো
আচ্ছা, তাহলে তুমি ভিডিও করতে পারবে।
না, তুমি উঠবে, এটাও তো শর্ট। এটা নৌকারই পেছনটা উল্টে এখানে দিয়েছে, ব্রিজটার অবস্থা খুব ভাঙা।
হ্যাঁ, পেছনটা ওই হ্যাঁ।
এটা পেরিয়ে আমাদের যেতে হবে ওপারে। এই বেশ ল্যাকপ্যাক অবস্থা। হ্যাঁ, দারুণ, দুর্দান্ত বলো।
হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত। না, হেঁটে আসলাম মনেই হলো না এতটা হেঁটে এলাম।
হ্যাঁ, না, হ্যাঁ, কিছুই মনে হলো না, হেঁটে আসাটাই শ্রেয় মনে হলো।
হ্যাঁ,
আর একটা ভার্জিন সি বিচ, আমরা ছাড়া আর কেউ নেই, আমরাই ভিড় করে দাঁড়িয়ে আছি। আর এইটা একটাই মাত্র হোমস্টে বা ফার্ম হাউস যাই বলুন না কেন, তাই জন্য আমরা পুরো পুরো হোটেলটাই নিয়ে নিয়েছি বলে কোনো লোকজন আর আসতে পারেনি আজকে। সি বিচে যত লোকজন আছে সব আমাদের লোকজন।
সব আমাদের।
চলুন সমুদ্র আপনাদের একটু দেখাবো। ভালো ঢেউ আছে, মন্দারমণির মতো। টিপ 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 বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি সমুদ্রর সামনে। এই যে দেখুন, হ্যাঁ, এই আমরা হাইওয়েতে উঠলাম। এবার এখান থেকে আমরা টোটাল 11 জন আছি, 11 জন রওনা হয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। খড়গপুর এখান থেকে 100 কিলোমিটার। চলুন তাহলে বেরিয়ে যাই। ওটো।
বাড়ি ফিরতে ফিরতে বিগত দুটো দিনের আনন্দ ফুর্তিগুলো খুব মনে পড়ছিল। কীরকম মজা হয়েছে আসুন দেখাচ্ছি।
আমাদের এখানে এখন সান্ধ্যকালীন জলসা শুরু হয়েছে,
না, কালকে আমি তো ওপেনিং ব্যালেন্স মানে আজকে রাখিয়েছিলি তো 4000 টাকা তুমি রাখিয়েছিলি খাতায়।
আমরা সবাই গোল হয়ে বসেছি, আর এখানে আগুন জ্বলছে, আর আমাদের মনের মধ্যে আনন্দ ফুটছে।
তো ওইগুলা বাদে 5, ওইগুলা বাদে 5 তোমার কাল রাখেরটা নিয়ে বলছি।
লাল চা, লাল চা, লাল চা, লাল চা, লাল চা,
আমরা ADVENTUROUS বাঙালি,
ম্যানেজমেন্ট চলছে ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের।
চায়ে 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 চা খাবেন আপনি? লাল চা, লাল চা, লাল চা, লাল চা,
গরম চায়।
চা, দুধ চা, দুধ চা, দুধ চা, দুধ চা, দুধ চা,
সামনে লাল চা, পিছনে দুধ চা।
লাল চা, লাভলি। দুধ চা, দুধ চা, দুধ চা। আমরা প্রত্যেক রাইডেই কিছু নতুন মুখ দেখি এবং যারা স্ট্রেঞ্জার হয়ে গ্রুপ রাইড করে তারা যখন এইরকম গ্রুপ রাইডে আসে তারা আরও নতুন কিছু মুখ দেখতে পায় এবং সবার মনেরই একটা ইচ্ছা জাগে আলাপ করার, একে অপরকে ভালো করে চেনা জানা। এবং আমাদের অ্যাডভেঞ্চারাস বাঙালিতে একটা ব্যাপার রয়েছে যে আমরা সবাইকে ফ্যামিলি করতে চাই। এইবারে টি শার্ট আমরা মেইন ব্যাপারটা হচ্ছে আমরা খুব ব্ল্যাক লাভার, ঠিক আছে?
দারুণ দারুণ,
দারুণ দারুণ,
ব্ল্যাক লাভার, তো ওই জন্য ব্ল্যাকেই আমরা বানাই।
ব্ল্যাক ব্ল্যাক দারুণ লাগে,
তো
দারুণ টি শার্ট হয়েছে।
এটা হচ্ছে আমাদের ফানমোটো 6 এর টি শার্ট।
একটা হাতালি হয়ে যাক।
দারুণ দারুণ।
এটা আমি একটু পরে দেখিনি এখানে,
একদম একদম
একটু পরে হেঁটেও দেখাতে হবে আমাকে।
একটু লুক সামনে একটু লুক করতে, লুক দেবে একটু হালকা করে। কমফোর্টেবল লাগছে?
দারুণ। অ্যাডভেঞ্চার বাঙালির গেঞ্জি পরেছি, আর আমার একটা চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ,
লাভলি।
আমরা খড়গপুর থেকে একটু এগিয়ে এসেছি, 4-5 কিলোমিটার। আমরা 3 ঘন্টায় পৌঁছে গেছি খড়গপুর। 3 ঘন্টাও না, 2.5 ঘন্টায়। আমরা 2.5 ঘন্টায় খড়গপুর পৌঁছে গেছি। তাই এখান থেকে আর 40 কিলোমিটার দূরে হচ্ছে কোলাঘাট, সেখানে খাওয়া দাওয়া করব, তারপর বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হব।
হ্যাঁ, বাড়ির কাছে চলেই এসেছি।
আমরা টোটাল এখানে 11 জন মতো আছি।
যমুনাশুলে দ্বিতীয় দিন কি করলাম চলুন এবার সেটা দেখাই।
Good morning, good morning, good morning. Jamunasul থেকে আমরা কালকে রাত্রে ভালো আনন্দ করেছি, প্রায় 1টা 2টোর সময় ঘুমিয়েছি। এখন সকাল 9টা বাজে। এখন ব্রেকফাস্ট করে আমরা এখানকার সাইট সিইং করতে যাব। সাইট সিইং কিছু করার নেই, এখানটাই সুন্দর সময় কাটানোর জন্য। এখানে এলে কিছু করার নেই, শুধু সময় মানে অলসভাবে সময় কাটানো ছাড়া এখানে এলে কিছু করার নেই আর। তা এই হচ্ছে আমাদের কটেজগুলো, আর সবার বাহনগুলো দাঁড়িয়ে আছে। এতখানি সুন্দর প্লেস, আর ওপাশে ডাইনিংয়ের জায়গা।
মুরগিটা ডিম পাড়ার ইচ্ছা ছিল না, ওকে বলা হয়েছিল পারতেই হোক।
লুচি, তরকারি, মিষ্টি।
ব্রেকফাস্টে ডিমগুলো চেহারা ছিল নকুলদানার মতো, কোথা থেকে খুঁজে পেয়েছে কে জানে। গত রাত্রে মুরগির মাংস ছিল, কিন্তু সেই রান্নাও হয়েছিল তথৈবচ।
মিষ্টি, ডিম, তরকারি, কচুরি,
দ্বিতীয় দিনে খাবারের মান আরও পড়তে শুরু করলো।
ঠিক আছে।
চলো এবার বেরোনো যাক সাইট সিইং করতে। 17 কিলোমিটার দূরে কোনো এক নদীর মোহনাতে আমরা নৌকা বিহার করব আজ।
আমরা মোহনায় চলে এসেছি। এবার আমরা বোট রাইড করব, নৌকা বিহার। এখানে এসে আমরা হাঁটতে হাঁটতে এগোচ্ছি।
এই কেসটা হয়ে গেল কেন?
হ্যাঁ
আমরা বাইক থেকে নেমে বোটে উঠে সমুদ্রে যাবো, তো হেঁটে হেঁটে সমুদ্রে চলে যাচ্ছি।
হ্যাঁ, চলে যাচ্ছি, মোটামুটি শ্রীলঙ্কা পৌঁছে গেছি।
গিয়ে উঠতে হবে তো, মানে এখান থেকে বোটিংটা ইয়ে হয়ে যাবে, এখন ভাটা আছে, জল কম, এখান থেকে হবে না।
হ্যাঁ, শুরু হয় না, হ্যাঁ, ভাটার জন্যই এখান থেকে হবে না। জায়গাটা ভালো লাগবে বলো ওদিকটা।
হ্যাঁ, জায়গাটা ভালো। যদি বলে আরো 3 কিলোমিটার অত যেতে হবে, বললাম তোরা যা ঘুরে, আমি এখানে বসছি, আমার যাওয়ার বোটিং করার দরকার নেই।
আমি বসে আছি গাছের তলায়।
এটাই ভালো লাগবে, বসে থাকতেও ভালো লাগবে। এই যে এইটা কি নাম, মা কি না উঠে গেছে, মা একটা পড়তে পারছি, বাকবাকি নাম উঠে গেছে। কিন্তু বস্তুটা কিন্তু বেশ ছোটোর মধ্যে ভালো, এটা দিয়ে বেরিয়ে পড়লে একটা অন্যরকম ব্যাপার স্যাপার হতো। দড়ি ফড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। এই যে দড়ি পার হচ্ছি, অনেক নৌকা দাঁড়িয়ে, অনেকটা হেঁটে আসতে হচ্ছে। আমাদের যেখানে বাইক রেখেছি সেখান থেকে কম করে 2-2.5 কিলোমিটার। ওরা সব চলেছে, আমি যাবো না, আমি ওখানে গিয়ে ঝাউয়ের জঙ্গলে বসবো। রৌদ্রের মধ্যে হুটকলা নৌকো, আমি উঠতে নারাজ, সব চলেছে। যাই হোক ভালো। এই যে দেখুন ওরা সব যাচ্ছে, আমি যাবো না, উঠে যাও।
দারুণ সুন্দর লাগছে। এখনো তো বোট চলছেই না।
না,
তুমি যাবে না? তুমি যাবে না?
রোদে ভাজা হয়ে আসো।
না, আমার অভ্যাস আছে, আমি এরকম ভাজা ভাজা অনেক হয়েছি।
Happy journey! ঝাউয়ের জঙ্গল, মোহনা, সেখান দিয়ে ঘুরে বেড়াচ্ছি। চারদিক নিঝুম, পাখি ডাকছে, বেশ লাগছে। শুনতে পাচ্ছেন? চোখ গেল। তোমরা নৌকা করে ঘুরে আসুক, বড্ড রোদ্দুর, রোদ্রে আমার একটু কষ্ট হয়, তা আমরা 4-5 জন থেকে গেছি, ছায়ায় বসে আড্ডা করবো। পিকনিক করার জন্য দুর্দান্ত জায়গা, পিকনিক করার জন্য একদম আদর্শ।
আমরা বরং এখানে একটা চান করে নিই, that is ideal জায়গাটা চান।
তাই?
হ্যাঁ।
কিন্তু কে গা হাত পা মুছবো কিভাবে?
গামছা আছে আমার কাছে, আমি নিয়ে এসেছি গামছা।
সে তো অনেক দূরে,
আবার অতটা যেতে হবে,
অনেকটা যেতে হবে। সেটাও একটা
খুব বেশি দূর কি?
হ্যাঁ, অনেকটাই দূর বাবা।
আরো সব বাইকটা নিয়ে চলে আসবো ওই জন্য।
বেশ ভালো লাগছে, হাওয়া খাচ্ছি আমরা বসে বসে, নিরিবিলি পরিবেশ।
এই জায়গাটা জলটা সলিড লাগে, চান করতে খুব ইচ্ছা করছে সালা।
আমরা adventurous বাঙালি, আমরা adventurous বাঙালি।
কেমন ভাজা হলে?
ভালোই ঘুরলাম।
না ভাজা, রোদে ভাজাটা কেমন হলো?
ভাজা তো আরো ভালো হয়েছি। তারপরে যেখানে কারেন্ট বেশি ছিল মোহনার কাছে, সেখানে তো খেলা আলাদাই আছে, সব চিৎকার করছে।
সেখানে খেলতে শুরু করেছে আর সব চিৎকার করছে,
দোলনার ফিল দিচ্ছে, আমার ফাটছে,
পুরো ফাটছে। কাকা স্টার্ট করো বোট, আমার ফেটে গেল।
তা ভাজা পোড়া হয়ে ফিরলেন এখন অ্যাডভেঞ্চার বাঙালিরা নৌকা বিহার করে। ও আবার দুলেও এসছে, ভাজা পোড়া হয়ে দুলে এসছে অ্যাডভেঞ্চার বাঙালিরা।
সমুদ্রের মধ্যে ন্যাচারাল দোলনার ফিল নিয়ে আমরা আসছি এখন।
তবে সব থেকে বেশি রোদ লেগেছে বৈদিকদার মাথায়, তারপরে আমার মাথায়।
সন্ধেবেলা এদেরকেই খাবো, পকোড়া লাগবে না।
আমরা adventurous বাঙালি, আমরা adventurous বাঙালি।
এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটাই চলে এলাম। আমরা ফেরার পথে কোলাঘাটে আমিনিয়াতে খাবো ঠিক করেছি। এই কদিন যা অখাদ্য কুখাদ্য খেয়েছি, তবুও ADVENTUROUS বাঙালি সাথে ছিল বলে মনটা আনন্দে ভরেছিল।
ভাত, আলু ভাজা, উচ্ছে, আর এই মাছটার নাম আঞ্জি। আঞ্জি, ভালো কথা, খাওয়া শুরু করি।
আঞ্জি মাছ কখনো নাম শুনেছেন? আমি প্রথমবার শুনলাম। ADVENTUROUS বাঙালি প্রতি মুহূর্তে চেষ্টা করছে ভালো পরিষেবা দিতে, কিন্তু সম্পূর্ণ গোলমাল পাকিয়ে দিচ্ছে এই হোটেলের লোকগুলো।
তাহলে আজকে মাছের ওপরই সব আইটেম।
সবশেষ jamunasul sea beach সম্বন্ধে বলবো, দুর্দান্ত। আর এই যে আমরা ফার্ম হাউসটায় উঠেছি, এটাও কিন্তু ভালো। শুধু গোলমেলে হচ্ছে এখানকার যারা পরিচালনা করছেন, তারা কি খেতে দেবে, কখন খেতে দেবে, সব কিন্তু তাদের উপর নির্ভর করছে। jamunasul sea beach এর প্রতিবেশী জায়গা বাগদা বিচ, দুবলাগড়ি বিচ, ওরা কিন্তু খাওয়াতে ওস্তাদ, কিন্তু এরা সম্পূর্ণ জিরো। খাবারের মান পরিমাণ দুটোই সামান্য, আর এদের পরিষেবা অতীব জঘন্য। তাই এখানকার কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব, খাওয়া দাওয়ার দিকে এবং আপনাদের পরিষেবার দিকে একটু নজর দিন, তাহলে এই জায়গাটা কিন্তু স্বর্গে পরিণত হবে।
আমিনিয়ায় পৌঁছে গেছি আমরা 4:03। তাহলে 12:15-য় বেরিয়ে আমরা 4:03-এর মধ্যে পৌঁছে গেলাম আমিনিয়া। তার মাঝখানে দু তিনবার দাঁড়িয়েছি। আমিনিয়া,
টেবিলে আমরা তিনজন বসেছি, তার ভিতরে মাটন বিরিয়ানি আছে, আর সামনে আমাদের ADVENTUROUS বাঙালির সবাই বসেছে।
সবাই একটু হাত নেড়ে দাও। সবাই মাটন, সবাই মাটন তো। বাহ,
তো এক একজন
দেখি মটন পিসটা দেখো। বাহ, এই যে মাটনের পিসটা, এটা গোটা মাটনই দিয়ে দিয়েছে। ওদের খাবারও এসে গেছে, নান মাটন। লস্যির দাম 150 টাকা। হ্যাঁ বলো।
কস্টলি ঠিকই আমিনিয়ার খাবার, কিন্তু আমিনিয়া হচ্ছে আমিনিয়া। মাটন পিসটা পুরো মানে পুরো তুল তুলে নরম, পুরো তুল তুলে নরম, আর খেয়ে পুরো মানে হজম হয়ে যাবে, কোনো বাজে মশলা নেই, কিছু নেই, আর টেস্টটা জাস্ট মানে অসাধারণ। এক একটা মুখে যাচ্ছে, আর মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
ও সব বিরিয়ানি লাভাররা বসে আছে দেখুন, সব বিরিয়ানি লাভাররা দেখুন। পোলাও আর
আমরা খাচ্ছি পোলাও আর মটন কষা।
আচ্ছা, ও
আমার খাওয়া শেষ, আমি এখন খাচ্ছি ফিরনি।
আগে কি খেয়েছো?
আগে মাটন বিরিয়ানি।
বাহ, প্রায় হাফ কিলো চালের বিরিয়ানি আর অত বড় মাংস, তার এই হাড্ডি পড়ে আছে। ওর নাকি ওটু খেয়েছে, ওর নাকি পেট খারাপ একটু।
বিরিয়ানি ছিল না এটা, ওই 200-250 গ্রাম চালের একটা বিরিয়ানি হবে।
আচ্ছা সেটা বিষয় না, ওটুটা তা খেয়ে পেট ব্যথা হ্যান ত্যান এসব ডায়লগ চললো। তারপরে যদি পেটটা ব্যথা না হতো তাহলে এরকম দুথালা?
না, এক থালা। আমি সবসময় এক থালায় খেয়ে নিই, মানে যতটা দেবে আমি নষ্ট করতে, খাবার নষ্ট পছন্দ করি।
ভাই এ যখন খিদে পেয়েছিল চড়াই পাখির মতো ডাকছিল, এখন পুরো কোকিল হয়ে গেছে। যেই বিরিয়ানি খেয়ে নিয়েছে সবাইকে লেকচার দিচ্ছে। মেঘলা আকাশ, ফুরফুর করছে হাওয়া। এখন 3:45 মতো বাজে। আমি এখানে এসে একটুখানি জিরোচ্ছি সমুদ্রের সামনে। সবসময় তো আর সমুদ্র দেখা পাই না, তাই একটু জিরোচ্ছি। দুটো রাত তিনটে দিন কাটিয়ে বেরিয়ে যাবো। কালকে সকালবেলা বেরোবো, কটায় বেরোবো যাই না। আর এখন রাত্রিবেলা গিয়ে মজা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর একটু লাইক দেবেন, বুঝেছেন তো? আমার ভিডিও কেউ দেখে না, আমি নিজেও আমার ভিডিওকে লাইক দিই না, তা আপনারা অন্তত দেবেন যদি ভালো লাগে।
তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, একটা তেলেঙ্গানা, একটা হায়দ্রাবাদ।
অন্ধ্রপ্রদেশ, কারেক্ট।
সরি, তেলেঙ্গানা একটা, আরেকটা অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম হচ্ছে হায়দ্রাবাদ। অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম হচ্ছে হায়দ্রাবাদ।
একটা খুব ফেমাস বই আছে যার নাম হচ্ছে মোটর সাইকেল ডায়েরিজ, এবং এটা নিয়ে একটা সিনেমাও আছে, খুব বিখ্যাত সিনেমা, খুব বিখ্যাত একটা লোকের লেখা এই বই। কেউ যদি বলতে পারো সেই লেখকের নাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন, আজকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে বাড়ির উদ্দেশ্যে। এই দুটো দিন কিভাবে আনন্দের মধ্যে দিয়ে কেটে গেল টেরই পেলাম না। তা এখন ঘড়িতে সময় সকাল 8টা। এবারে সুন্দর প্লেসে আমাদের হোমস্টে। এখন একটু চা খাবো আর আশপাশটা একটু ঘুরবো। ভাল লাগলো এই দুটো রাত আর তিনটে দিন। চলুন এবার বাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে। এ কটা দিন দারুণ কাটলো, স্মৃতির খাতায় চিরকাল লেখা থাকবে এই দিনগুলো। আবার আসবো তোমাদের সাথে ঘুরতে adventurous বাঙালি, কথা দিলাম।